চটকদার বিজ্ঞাপনের ফাঁদে পড়ে ক্রমেই বাড়ছে হাইব্রিড বীজের আধিক্য। এতে বিপন্ন হতে চলেছে হাজার বছরের প্রাচীন দেশীয় বীজ। কৃষি বিজ্ঞানীরা বলছেন, ফলন বেশি হলেও হাইব্রিড বীজে মাত্রাতিরিক্ত সার, কীটনাশক ব্যবহার করতে হয়, যা পরিবেশ, মানবদেহ ও মাটির স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলছে। গবেষণায় দেখা গেছে, হাইব্রিড জাতের উৎপাদিত ফসলের কারণে কমে যাচ্ছে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা। তাছাড়া মাত্রাতিরিক্ত রাসায়নিক সার আর কীটনাশক ব্যবহারে উর্বরতা হারাচ্ছে জমি। এতে রোগবালাই যেমন বাড়ছে, তেমনি কমছে উৎপাদন। ক্ষতিগ্রস্ত হচ্ছে জীববৈচিত্র্যও, যা পরিবেশের ভারসাম্যকে ক্ষতিগ্রস্ত করছে।
ভালো দেশীয় বীজ, দেশীয় ফলন উৎপাদন করেও আপনাকে আমাকে বিষাক্ত খাবার খাওয়াইতেছে। দেশীয় জিনিস চাষ করতেছে, কিন্তু তারপর কি করতেছে, আমি স্প্রে করতেছে। অথচ এই সমস্ত জিনিসপত্র স্প্রে না করেও আপনাদের মাঠে গেলে আপনারা দেখবেন বিভিন্ন জৈব বালাইনাশক আছে, জৈব প্রযুক্তি আছে, এগুলো ব্যবহার করেও কিন্তু আমাদের জাতগুলো বিশুদ্ধ রাখা যায়। আর যে আমাদের এখন কিছু এমন কিছু জাত আছে হাইব্রিডের সাথে, যেমন ওটা যদি পনেরো টন হয়, এটা তেরো টন মনে করেন, এরকম ফলন যাইতে হইতেছে। এক দুই টন তিন তিন টন একটু কম হইলেও আমার কিছু আসে না। কারণ কি বলে দিই, আপনি যে বীজটা কিনে আনছেন ওটা যদি পাঁচ হাজার টাকার বীজ কিনা লাগে আপনার, এটা লাগবে আপনার পাঁচশো টাকা লাগবে না। আরেকটা কথা হলে বীজটা আপনারটা আপনি নিজে সংরক্ষণ করতে পারতেছেন।
বহুজাতিক কোম্পানির মনোপলি বিজ্ঞাপনের মোহে পড়ে অধিক লাভের আশায় অনেকটা না বুঝেই ফাঁদে পা দিচ্ছেন কৃষকরা।
আমাদের দেশে কিন্তু একসময় মানুষ এই যে চায় চা খাইতে পারতো না, কিন্তু প্রথম আমাদের কি করছে বলতো, বিদেশে বিদেশে বিনামূল্যে চা খাওয়াইছে। চা খাওয়ায় খাওয়ায় এমনভাবে নেশা করে ফেলছে, যার ফলে এখন চা ছাড়া আমরা সকালটা পারই করতে পারি না। তো হাইব্রিড বীজটাও একসময় আমাদেরকে ওরকম করে মানুষের কৃষকের মধ্যে মধ্যে ঢুকাই ঢুকাই এমনভাবে ঢুকাইছে ব্রেনের ভিতরে কৃষকের মাঝে, যে দেখছে ফলন ভালো অনেক কিছু, এরকম করতে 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 দেখেন আমাদের অনেক মূল্যবান ভালো ভালো জাত, হ্যাঁ, সেই জাতগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কী হয়ে গেছে বলেন তো, দিয়ে হারাই যাচ্ছে।
বিন্নি, কালোজিরা, নাজিরশাইল, কাটারি ভোগ একসময় গ্রামের সাধারণ মানুষের খাবার হলেও হাইব্রিডের ভিড়ে তা আজ হারাতে বসেছে। একই দশা কপি, সিম, লাউ, টমেটো সহ অন্যান্য সকল সবজির ক্ষেত্রেও।
ওই হাইব্রিড জাতের বীজ যেগুলো, ওইটা দ্রুত বাড়ে, মোটা হয় বলে। যেমন ধরেন পোলট্রি মুরগি এক মাসের ভিতরে দুই তিন কেজি হয়, আর হাইব্রিড এই ধরনের। আর দেশিটা দেখা যায় আস্তে আস্তে বড় হয়, এটার মান বেশি, মান গুণমান বেশি দেশিটার। আগে যেমন মানুষে দেশি পণ্যটা বেশি ব্যবহার করতো, তাতে রোগবালাই কম ছিল।
এখন নতুন নতুন এই ইম্পোর্ট করতেছ তো ব্যবসা টাকা ধরার জন্য, এই যে অনেকে এবছর আমাদের এখানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ভাইরাস এবং পচনে।
আমাদের দেশের কৃষকরা শতকরা বীজের আশি ভাগই হাইব্রিড বীজ বর্তমানে ব্যবহার করছে। বিশ পার্সেন্ট অবশিষ্ট যে বীজ আছে আমাদের দেশীয় বীজ, অদূর ভবিষ্যতে এটাও বিলুপ্তির পথে।
দেশে বীজ বাজারজাত ও সংরক্ষণ ব্যবস্থাপনায় সরকারের সুপরিকল্পিত কোনো কার্যক্রম নেই, যে কারণে দেশি জাতের বীজ ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এতে আমদানি করা বীজের ওপর দিন দিন নির্ভরশীল হয়ে পড়ছেন কৃষকরা। বিপুল জনগোষ্ঠীর খাদ্য নিরাপত্তা নিশ্চিতে কৃষি বিভাগও হাইব্রিড বীজকে প্রাধান্য দিচ্ছে।
দেশে হাইব্রিড বীজের ব্যবহারটা দিন দিন বেড়েই চলছে। এর অনেকগুলো কারণ আছে যে অল্প জমিতে আমাদের বেশি পরিমাণ উৎপাদনের লক্ষ্যমাত্রা টার্গেট থাকে এবং এই বিপুল জনগোষ্ঠীর খাদ্যের চাহিদা মেটানোর একটা অন্যতম উপায় কিন্তু এই হাইব্রিড বীজ তথা উচ্চ ফলনশীল জাতের বীজগুলা। আর দেশি বীজ যেগুলো বলছেন, এই বীজগুলো আসলে আমাদের সংরক্ষণের প্রসেস এবং বীজ বীজের যে বৈশিষ্ট্য, সেই গুণাগুণ বা বৈশিষ্ট্য বিবেচনায় রেখে আমরা কিন্তু বীজটা সংরক্ষণ বা আমরা বীজটা ব্যবহার করা এবং এর এর যে সমস্ত ক্রাইটেরিয়া মেনটেন করে সংরক্ষণ করতে সেগুলো কিন্তু আমরা করি না। এবং পাশাপাশি এ সমস্ত বীজের ফলনও কিন্তু তুলনামূলক কম। এখন কৃষক তাদের লাভের বিষয়টা চিন্তা করি এবং আমাদের দেশের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্যে আমাদের হাইব্রিড বীজের ব্যবহার দিন দিন কিন্তু মাঠ পর্যায়ে কৃষক বেড়ে বেড়েই চলছে।
আর এ সুযোগকে কাজে লাগিয়ে মনোপলি ব্যবসায় কৃষি ও কৃষককে ফাঁদে ফেলে মুনাফা লুটছে বহুজাতিক বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান ও দেশীয় আমদানিকারকরা। Subornovumi ডেস্ক, যশোর।